সরলীকরণে যে কাজগুলো ক্রমানুসারে করতে হয় তার নিয়মটি নিচে দেওয়া হলো। তার নিয়মটি হলো, সরল অঙ্কর কাজ একটা নিয়ম ধারাবাহিকভাবে করতে হয় ক্রমানুসারে, মানে একটা কাজ করার পর দ্বিতীয় আরেকটা কাজ করা হয়, দ্বিতীয় কাজটি করার পর তৃতীয় কাজ, তৃতীয় কাজ করার পরে চতুর্থ কাজ করতে হয় সরল অঙ্ক করার ক্ষেত্রে। ঠিক আছে? যে নিয়মটি হচ্ছে বডমাস, এগুলো হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর। এটা আমরা সহজে বোঝার জন্য বডমাস বলি। এখানে বি হচ্ছে, বি কথাটা লেখা হচ্ছে B for bracket, B for bracket, bracket মানে হচ্ছে বন্ধনী, প্রথমে বন্ধনী, তারপরে হচ্ছে O, O for of, of মানে হচ্ছে এর। তারপর 3 নম্বরে ডি ফর ডিভিশন মানে ভাগ। এরপর 4 নম্বরে এম ফর মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। আর 5 নম্বরে হচ্ছে A, A for addition, addition মানে হচ্ছে যোগ। তারপর রইল এস সাবট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। দেখো এখানে যে কাজগুলো ক্রমানুসারে করতে হয়, প্রথমে ব্র্যাকেটের কাজ, সরল অঙ্ক করার ক্ষেত্রে প্রথমে ব্র্যাকেট মানে বন্ধনীর কাজ করতে হবে, তারপর ও বি মানে হচ্ছে ব্র্যাকেট বন্ধনীর কাজ, এখান থেকে বি, এখান থেকে ও নেওয়া হয়েছে, ও মানে হচ্ছে এর, অফ বা এর। তারপর হচ্ছে বন্ধনীর কাজ শেষ হলে এর এর কাজ করতে হবে। এর এর কাজ শেষ হলে ডি, ডি মানে হচ্ছে ডিভিশন, ভাগের কাজ করতে হবে। এর এর কাজ শেষ হলে ভাগের কাজ করতে হবে। এরপরে এম, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন, গুণ, এরপর ভাগ শেষ হলে গুণের কাজ করতে হবে। এরপর হচ্ছে এ, এ মানে হচ্ছে এডিশন, যোগ, যোগের কাজ করতে হবে। যোগের কাজ করার পরে এস মানে সাবট্রাকশন, সাবট্রাকশন বিয়োগ, বিয়োগের কাজ করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে বন্ধনী, যদি বন্ধনীর কাজের কথা আগে বলা হয়েছে, এখন বন্ধনীর মধ্যে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। বন্ধনীর ক্ষেত্রে এক নম্বরে যে বন্ধনী, সেই বন্ধনীর ক্ষেত্রে বন্ধনীর কাজের ক্ষেত্রে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। প্রথমে প্রথম বন্ধনী, প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তারপর দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে। এরপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। এরপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। এখন বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে, যেমন ধরো 5 যোগ 7 যোগ 20 5 গুণ 3, হ্যাঁ, এরকম একটি সরল দেওয়া থাকলো, তখন তোমরা এটা সমাধান করবে কিভাবে? বন্ধনীর আগে যেহেতু কোনো চিহ্ন নাই, তাহলে এটার সমাধান হচ্ছে এইখানে তোমাদেরকে এর ধরে নিতে হবে। বন্ধনীর আগে কোনো চিহ্ন নাই, তার মানে বন্ধনীর ভিতরের কাজটা আগে করতে হবে। 3 5 15, 15 করার পর যেহেতু বন্ধনীর আগে কোনো চিহ্ন নাই, তাহলে তোমরা এখানে কি বসাবে? সেখানে তোমরা এর বসাইতে হবে। তাহলে নিয়মটি হচ্ছে বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে ধরে নিতে হবে। এবং এর এর কাজ করতে হবে।